গুড ইভিনিং বন্ধুরা, আজকে বানাবো এই কুলেখাড়ার চপ। সেটাই তোমাদের এই যে দেখো নিয়ে নিচ্ছি কুলেখাড়ার। এইবার এই যে এগুলো বেসনে লাগিয়ে লাগিয়ে এই যে দিয়ে দিয়েছি। হ্যাঁ দেখো বন্ধুরা, উল্টে দিয়েছি। হ্যাঁ উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। গ্যাসটা একটু বসিয়ে, খেতে কিন্তু ব্যাপক লাগে জানো, তোমরাও করে খাবে বাড়িতে। জানো তো বানালে সব জিনিস, আর দোকান থেকে আনলে কবেকারের তেল, এটাই ভয় লাগে খেতে। তার জন্য বাড়িতে আমি রোজ বানিয়ে যা খাওয়ার ইচ্ছে হয়, খারাপ হোক তাও বাড়িতে বানিয়ে খাই। সেটাই তাই বলছি, তোমরাও চেষ্টা করবে বাড়িতে বানানোর।
একশো কুড়ি কিলোমিটার।
এই দেখো অলরেডি ভেজে নিয়েছি। হ্যাঁ খুব সুন্দর হয়েছে দেখো, দেখতেই পাচ্ছ। ধর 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 ধর। এই দেখো আমার ছেলে নিয়ে নিয়েছে পিছানা, ঠিক আছে? কত সুন্দর হয়েছে না কুলেখাড়ার চপগুলো, বড় বড় হয়েছে, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। হুম দিয়ে আরও আছে, এই যে এইগুলো দিয়ে আরও বানাবো, দেখতেই পাচ্ছ। এখনও অনেক বেসন রয়েছে।
গেলাম একটা
কেন কোথায় যাবি? পড়তে চলে যাবি?
মনের জন্য
না নিস না, আমি এখনই যা, দাঁড়া।
আমি একটা নিয়ে খাবো আমি।
দেখো ছোট তো ফ্রাই প্যানটা, তাই আমি দুটো করে দিচ্ছি, তিনটে করে দিচ্ছি, দেখতে পাচ্ছ? একবার খেলে মুখে লেগে থাকবে, জানোই তো কুলেখাড়া কোনো। দেখো আরও দুটো দিয়ে দিয়েছি উল্টে পাল্টে। এই হচ্ছে নামিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ।
কতগুলো বানিয়েছি, এই যে দুটো ছিল, দুটো বানানো হয়ে গেল, তেলও শেষ। হ্যাঁ, ফ্রাই প্যানে অবশ্য বেশি তেল লাগে না, কম তেলেই হয়ে যায়। দেখো কত সুন্দর উল্টে পাল্টে, উল্টাচ্ছে না কেন রে। দেখো সত্যি কথা অরিজিনালি বলছি, খেতে খুব ভালো হয়। দেখো কত সুন্দর হয়েছে। হ্যাঁ, এইবার শুধু বিট নুন ছড়িয়ে খেয়ে নেবো। টাটা, আজকে এই পর্যন্ত। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই বলবে যে ভিডিওটা আমার কেমন হলো।